Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ভালো খারাপ দুটো নিয়েই আছি। যাই হোক, তো এখন বাজে বেলা 1:30, আর এখন আমি তোমাদের সঙ্গে এই ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি রিয়ার ঠিকানায় চলে এসেছি। রিয়ার ঠিকানায় এসে তো আমার দেখতেই পাচ্ছ সিস্টেম অন করে দিয়েছি, আর পুরো সব কিছু অগোছালো আছে, দেখতে পাচ্ছ এই যে জামা কাপড় সব অগোছালো আছে। আর তোমরাই দেখেছো যে রিয়ার ঠিকানায় একটা নতুন সুখবর হচ্ছে, রিয়ার কিন্তু গ্যাস চলে এসছে, নতুন নতুন দারুণ দারুণ জিনিসপত্র খাওয়ার জন্য। তো রান্না করে খাওয়ার মজাই আলাদা, কিনে খাওয়ার খুব একটা কিন্তু মজা নেই। খাওয়া দাওয়া পরে হবে। আজকে আমার এখানটায় প্রথম কাজ এটাই হবে, ঘরটা ভালো করে পরিষ্কার করে গঙ্গার জল ছিটিয়ে তারপর কিন্তু এই যে আমাবুচি পড়ে গেছে, আমি তো সকালবেলা আসতে পারিনি, ওই বাড়িতে আমাবুচির যা কিছু করতে হয় সেগুলো করেছি দেবীদের। তো এখানেও তো আমার দেবী আছেন, বড় মা আছেন, বিপত্তারিণী মা আছেন, আমার লক্ষ্মী ঠাকুর আছেন। তো এদের কিন্তু আমি যা করতে হয় আমাবুচিতে, যে লাল কাপড় দিয়ে একটু ওনাদের ঢেকে রাখতে হয়, সেইগুলো করে পুজো দিয়ে, হ্যাঁ এগুলো করব। তো চলো কাজগুলো পুরো সেরে নিই, আর তারপরে কিন্তু আমাকে সিস্টেমে বসতে হবে। কালকেও কিন্তু সেইভাবে কাজ করা হয়নি। তো চলো আর কথা বাড়াবো না, এখন ডাস্টের কাজটা স্টার্ট করে নিই, দেন সব কাজ হবে। ব্যালকনির দরজাটা খুলি, খুলে দেখি যে আমার গাছগুলোর হাল কি। যাই হোক, এখন রোদ আছে, তাই জন্য কিন্তু আমি গাছে জল দেব না। আর তো বাড়িতে তো থাকতে গেলে তো কাজ করতেই হবে। তো এখন কি করছি দেখতেই পাচ্ছ, ঘরটা মুছে নিচ্ছি আমার লাঠির সাহায্যে। আগেকার দিনে মানুষরা কিন্তু হাত দিয়েই মুছতো, আর এখনকার এত সুবিধা করে দিয়েছে কি বলবো। আমার তো খুব ভালোই লাগে লাঠি দিয়ে মুছতে, অনেকেরই ভালো লাগবে। আর এখানটায় দেখতে পাচ্ছ তো সব জল ফল সব ফেলা হয়ে গেছে। ঘর মোছা পুরো কমপ্লিট। এখন সকালে স্নান করে মানে পুজোটা দিয়েছি ওখানটায়, তারপরে হচ্ছে দই মুড়ি খেয়েছিলাম, কেন কি অতক্ষণ তো আমি না খেয়ে থাকতে পারবো না। এখানটায় আসলাম তো প্রায় 1:30, একটার সময় এসেছি এখানটায়, আর 1:30 থেকে তোমাদের vlog স্টার্ট করেছি। তো এখন আবার স্নান করব আমি, স্নান করে তারপরে পুজো দেবো। তো চলো স্নানটা করে নিই, দেরি হয়ে যাচ্ছে। বাই, আবার পরে কথা হচ্ছে পুজো দেওয়ার সময়, ঠিক আছে? স্নান করে জাস্ট বেরোলাম, এবার ড্রেসটা চেঞ্জ করে নিই, দেন পুজোতে বসতে হবে। তো চলো।
আগের দিনে যে প্রসাদগুলো থাকে সেই প্রসাদগুলো কিন্তু আমি ফেলি না, মানে নুনদানাগুলো, এইগুলো কিন্তু আমি আবার এখানটায় স্টোর করি। এটা অনেকেই করো আমি জানি। তো এগুলো পরে আবার কোনো কিছু করতে গেলে কাজে লাগে, মানে পায়েস ফায়েস করতে গেলে কিন্তু এই নুনদানাগুলো কাজে লাগে। চলো আগে হচ্ছে ঠাকুরের এই বাটাগুলো কিন্তু একটু ধুয়ে নিই। আজকে আমাবুচি পড়েছে, তাই জন্য এই আমাবুচির জন্য দেবী যারা আছেন তাদেরকে কিন্তু লাল কাপড় দিয়ে মুড়ে রাখতে হয়। অনেকের বাড়িতেই এটা নিয়ম আছে, সব বাড়িতেই মোটামুটি নিয়মটা পালন করা হয়, তাই আমিও করলাম আমার রিয়ার ঠিকানায় এই নিয়ম। তো রিয়ার ঠিকানায় কেন, জয়দীপের ঠিকানায়ও করেছি এই নিয়ম। এটা করাটা উচিত, যেটা নিয়ম সেটা করাটা উচিত। আর এখানে দেখতে পাচ্ছ যে পুজো দিচ্ছি আমি, মন দিয়ে কিন্তু পুজো দিচ্ছি, ভক্তি ভরে কিন্তু ভগবানের আরাধনা করার চেষ্টা করছি। আর এখানটায় তারপর পুজো আচ্ছা দিয়ে এখানটায় আমি কি বসিয়েছি দেখতে পাচ্ছ, ডিমের অমলেট করছি। একা একা ঘরে থাকার মজাই আলাদা, যা ইচ্ছা করে তাই খেতে পারি। আর এখানটায় দেখো ম্যাগিও করে নিয়েছি সঙ্গে, ম্যাগি সঙ্গে ডিমের অমলেট, আহা কি মজা। তারপরে একটু ছবি আঁকছিলাম, ছবিটা পরে কমপ্লিট হলে দেখাবো। দেন জয়দীপ চলে এসেছে। আর এই রাস্তায় দেখো কত জ্যাম, বাড়িতে ফিরছি। তো চলো, ভীষণ ঘুম পেয়েছে, বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর আজকে তো জয়দীপ নিয়ে আসতে গিয়েছিল, প্রায় 9:45টার সময় গিয়েছিল। আমি তো আর সেই পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না, এত ঘুম পাচ্ছে। আর ওখানটা তো জানোই শোয়ার বা সেইভাবে জায়গা নেই, তাই জন্য। আর শরীরটা ভীষণ খারাপ লাগছিল, মানে গরমও লাগছিল, আর তাই জন্য তো জয়দীপকে আমি বললাম তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, বলতে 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 আসলো প্রায় 9:45টায়। তারপরে ফেরার পথে তো রাস্তাঘাট বিশাল জ্যামে পড়েছি, আলটিমেট আসলাম। তো এখন রুটি খাবো আর ডিম অমলেট করতে গেছে, আর ঢ্যাঁড়স ভাজা সকালবেলা করে রেখেছিলাম। এই হচ্ছে আজকে খাবার, মানে ডিনার আর কি। তো তোমাদের সঙ্গে কিন্তু আমি সারাদিন কি কি করলাম সব কিছু শেয়ার করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, দেখবে নতুন নতুন ভিডিও দেখতে পারবে, ভালো লাগবে তোমাদের। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।